কাশিতে নাজেহাল অবস্থা, গলা একদম চিরে যায়, যেন কাশি যেন বের হতেই চায় না। যাদের এরকম কাশির সমস্যা রয়েছে, অনেক ঠান্ডা, বুকে কফ জমা হয়ে একবারে নাজেহাল অবস্থা, তারা ব্যবহার করে দেখতে পারেন এই টোটকা। বন্ধুরা, আপনারা বাসক গাছ নিশ্চয় চিনে থাকবেন। এই বাসক গাছ আমাদের বাড়ির আশেপাশে আঙিনায়, ঝোপে ঝাড়ে, জঙ্গলে অনেকই দেখা যায়, কিন্তু আমরা জানি না আসলে এই বাসক গাছের কি উপকারিতা। ঔষধের ফার্মেসি থেকে আমরা বিভিন্ন সময় ঠান্ডা কফ ভালো করার জন্য কারি কারি টাকার ঔষধ কিনে নিয়ে আসি, সাথে সিরাপও দেয়। কি সিরাপ দেয় জানেন? বাসক সিরাপ। বাসক সিরাপ কোথা থেকে হয়? বাসক গাছের মাধ্যমে হয়, বাসক পাতার মাধ্যমে হয়। এই বাসক সিরাপ কিনে আমরা সেবন করি, কিন্তু আমাদের হাতের কাছে রয়েছে এই মহামূল্যবান ঔষধ, যার মাধ্যমে আপনারা কেমিক্যাল মুক্ত ঔষধ পাবেন। বাসক পাতার নির্যাস, রস বা সিরাপ শ্লেষ্মা তরল করে নির্গমনে সুবিধা করে দেয় বলে সর্দি, কাশি এবং শ্বাসনালীর প্রদাহমূলক ব্যাধিতে বিশেষ উপকারী। তবে অধিক মাত্রায় খাবেন না, খেলে বমি হওয়া এবং বমি বমি ভাব হওয়ার সম্ভাবনা হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।